একটা মানুষ মারা যাওয়ার পরে আমরা বাড়িতে বিশাল বড় একটা খাবার আয়োজন করলাম এবং সেখানে সমাজের প্রভাবশালী, বিত্তশালী এবং সমাজের নিম্ন শ্রেণী সবাইকে দাওয়াত করলাম, পেট ভরে খাওয়ালাম এবং মনে মনে তৃপ্তির ঢেকুর তুললাম যে আমার বাবা বা আমার মা তাদের দায়িত্ব পালন করে ফেলেছি, তারা এখন কবরে শান্তিতে থাকবে। অথচ হাদিসের মধ্যে কি বলেছে জানেন? সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার 3155, বর্ণনাকারী সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ, তিনি বলেন, কুন্না নাউদ্দুল ইজতিমাআ ইলা আহলিল মাইত ওয়া সানআতাহুমুত তুআমা মিনান নিয়াহা। মৃত ব্যক্তির বাড়িতে একত্র হওয়া এবং সেখানে খাবারের আয়োজন করা, এটা আমরা জাহেলি যুগের নিষিদ্ধ প্রথা হিসাবে গণ্য করতাম, যেটাকে আমাদের ধর্মে নিষিদ্ধ করছে সেটাকে আমরা ধর্মের কাজ বলে চালিয়ে দিচ্ছি, সেটাকে ধর্মের কাজ বলে আমরা করছি, নির্দ্বিধায় করছি এবং বিশাল গৌরবের বিষয় মনে করছি। এবং বৎসরে একদিন মৃত্যু বার্ষিকী পালন করছি, একজন হুজুর ডেকে এনে কিছু দোয়া কালাম পড়িয়ে টাকা পয়সা দিয়ে দিলাম, মসজিদে জিলাপি দিয়ে দিলাম, বাস আমার ধর্ম হয়ে গেল, আমার বাবা মা কবরে শান্তি পেয়ে গেল। অথচ এটা কিন্তু ইসলামের সিস্টেম না। ইসলামের সিস্টেম বলা হয়েছে সহিহ মুসলিমে হাদিস নাম্বার 1631, মানুষ যখন মৃত্যুবরণ করে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল চালু থাকে। এক নাম্বার হচ্ছে সদকায়ে জারিয়া। আপনি আপনার মৃত আত্মীয়র নামে সদকা করতে পারেন, দান করতে পারেন। শীতের সময় চলছে, কাউকে শীত বস্ত্র আপনি দান করতে পারেন। আপনি ব্যস্ততম একটি জায়গার মধ্যে, বাস স্ট্যান্ড হোক, চৌরাস্তার মোড়ে হোক, একটা পানির ট্যাপ কলের সিস্টেম করতে পারেন, যাতে মানুষ সেখান থেকে পানি পান করতে পারে। আপনি চাইলে মৃত ব্যক্তির নামে গাছ লাগাতে পারেন, যত মানুষ সেই গাছের ছায়ায় বসবে, ফল খাবে, পাখি খাবে, সেই সব মৃত ব্যক্তির কবরে পৌঁছবে। আপনি চাইলে আপনার মহল্লার মসজিদের মধ্যে একটা পানির বিশুদ্ধ ফিল্টারের ব্যবস্থা করতে পারেন, মুসল্লিরা সেখান থেকে পানি পান করবে, আপনার মৃত ব্যক্তির কবরের মধ্যে সেই সওয়াব পৌঁছবে। আপনি চাইলে কোনো মাদ্রাসার মধ্যে কোনো এতিম ছাত্রকে কিছু বই হোক, খাবার গিফট করতে পারেন। আপনি চাইলে একটা বেকার যুবককে একটা ভালো ট্রেনিং এর ব্যবস্থা করে দিতে পারলেন, ট্রেনিং এর ব্যবস্থা করে দিলেন এবং পরবর্তীতে সে এটার মাধ্যমে সে জীবিকা নির্বাহ করলো। এগুলো কিন্তু সিস্টেম। অথবা আপনি চাইলে, আপনার এই সামর্থ্য না থাকলে আপনি ঘরে বসেও আওয়ালাদিন সালিহিন।
ইয়াদউ লাহু, আপনি আপনার মৃত বাবার জন্য, মায়ের জন্য আপনি দোয়া করতে পারেন, ইস্তিগফার করতে পারেন, কোরআন তেলাওয়াত করে আপনি সেটা সওয়াব সেখানে পাঠাতে পারেন, সেটাও কিন্তু যাবে। আজকে আমরা ইসলামের দেখানো পদ্ধতি বাদ দিয়ে নিজেদের মন গড়া মতো ধর্মকে পালন করছি। ভাইরা আমার, ধর্মকে মন গড়া পদ্ধতিতে পালন করলে হবে না, ধর্মকে ধর্মের মতো করে পালন করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করেন, সহি মতো আমল করার তৌফিক দান করেন।